এই যে মুরগি ধরলাম, বাবারে মনে হচ্ছে চার কিলো হয়ে যাবে। এটা এখন কাটিং হবে, কাটিং, তারপরে রান্না হবে।
চার পাঁচ কিলো তো হবে।
পাঁচ কিলো না, পাঁচ কিলো তো হবেই হবে। বড় মোরগ রয়েছে দেখেছো, এই যে কত মুরগি, ওইখান থেকে একটা ধরলাম।
তোমার ধাওয়া দিছে তাই দৌড় হয়েছে।
হ্যাঁ বিশাল, ওই মোরগটা ধাওয়া দিচ্ছে। এবার এদিকে আমার দেখা, কাটিং হবে, কাটবো, রান্না হবে, তাড়াতাড়ি কাটো। এই দেখো এখন এটা কাটা হবে, পুরো পাঁচ কিলো, পাঁচ কিলো।
মাথায় নাও, মাথায় নাও, মাথায় নাও,
হ্যাঁ মাথায় কেন?
দেখাও মানে
হ্যাঁ এখন এটা কাটা হবে। আমাদের অনেকগুলো মুরগি আছে, তার মধ্যে একটা এই যে বার করেছি।
কাটিং হবে, কাটিং।
সকাল সকাল কালকে রাত্রে ঘুগনি ছিল আর মুড়ি দিয়ে খাচ্ছি। স্নান দান কমপ্লিট, তারপরে রান্না বসাবো।
মাংস কাটা হয়ে গেল,
ওই দেখ মোরগ ওইদিকে ডাকছে, ওইটাও কাটবো। এইখানে দেখ মনে হচ্ছে কি বাবা চার কিলো হয়ে যাবে, দেখ তিন চার কিলো হয়ে যাবে মনে হচ্ছে। আর এইদিকে কত তেল হয়েছে, যেমন তেল সেমন ডিম, ডিমের থলি। মাংস কাটা এগুলো এখন রান্না হবে। আর এদিকে দেখো লেগ পিস কই গেল আরেকটা,
এদি ভাতটা কি করলি?
ভাতটা ফেন করে দিছি তো, ভাত হয়ে গেছে। এবার মাংসটা রান্না হলেই হবে। চলো
ভাতটা কি গলায় দিছি?
না রে,
হয়ে গেল।
হ্যাঁ মাংস কাটা হয়ে গেলে। দেখো বড় বড় দুটো লেগ পিস রেখেছি, তুমি একটা দিদি একটা, মামারে মামারে একটা দেবা, তুমি একটা দিদি একটা খাওয়া। আর এদিকে দেখো ডিম কতগুলো, আর তেল হয়েছে কেমন দেখেছো? এই যে ও তেল থক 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 করছে। মুরগি মুরগিটা কাটা এগুলো পুরো মনে হচ্ছে কয় কিলো হবে রে, অনেকটা হবে। আর দেখো পুরো তেল, কেমন তেল হয়েছে দেখেছো। বড় বড় লেগ পিস রাখলাম, মনীষ দীপিকা ওরা খাবে। আর দেখো খুব সুন্দর হয়েছে, ডিম হয়েছে কতগুলো। এই যে বাড়ির মুরগি চিকেন, আমাদের বাড়ির চিকেন মানে মুরগি, বাড়ির মুরগি, এই যে দেশি মুরগি রান্না করব। চলো কি করে রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মাংস নিয়ে নিলাম, চলো মাংস নিয়ে নিলাম, লবণ দিলাম, এই যে লবণ, হলুদ দিয়ে দিলাম, হলুদ। এবার এটা হচ্ছে লঙ্কা বাটা, কতটা রাখবো? এতটা লঙ্কা বাটা, এই যে জিরে বাটা,
না, এদিক দিয়ে পালাতে যাচ্ছে।
জিরে বাটা, এটা তোমার আদা বাটা, আদা বাটা, আর এটা তোমার পেঁয়াজ রসুন বাটা, এটা সবটাই দিয়ে দেবো। রাখবো একটু,
তাই আয় তুই আর মেশো।
এই যে একটু রাখলাম। আর দিয়ে দেবো একটু পুরো একদম সর্ষের তেল, দেখো পুরো খাঁটি সর্ষের তেল। এদিকে আগুন হয়ে গেছে, এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম, আলু ভাজবো। এই যে আলু, আর এদিকে দেখো কত সুন্দর তেল হয়েছে, মাংসটা অনেক তেল হয়েছে, যে তেল, ডিমও হয়েছে, এটা পরে যাবে। বাবা ই প্রচুর ধুমো। এবার এই সব কিছু দিয়ে একসঙ্গে মাখবো সুন্দর করে, মাংস মাখা হবে। এদিকে কাছে নিয়ে এসো, দেখো বাড়ির দেশি মুরগি বলে কথা, রান্নাটা তো সুন্দর করে করতেই হবে না, টেস্টি টেস্টি রান্না হবে। দাঁড়াও আর একটু তেল দিয়ে দিই, বেশি তেল আবার দেওয়া যাবে না, কেননা লঙ্কাটা একটু কম হয়ে যাবে নাকি। সব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দেবো, প্রেশার প্রেশার কুকারের মধ্যে সব দিয়ে দেবো। পুরো দেখো কত সুন্দর, বাহ। হুম, এই দেখো পুরো এই যে সবটা দিয়ে দিলাম, আর একটুখানি জল দিয়ে দেবো। এবার এটা প্রেশার কুকারে গ্যাসে, ওদিকে মাংসটা প্রেশার কুকারে দিয়ে তারপরে গ্যাসে দিয়ে এসেছি। আবার এইদিকে আলুটা ভাজা করে নেবো আমি। আর আলুগুলো ভাজা করে নিই।
ডাটা রান্না হবে স্পেশাল,
হ্যাঁ, জামাই এসেছে, যার জন্য কত বড় একটা ডাটা তুলেছে দেখো মা, ডাটা খাওয়াবে, ডাটা শাক। কি দিয়ে রান্না করবো মা?
মুরগির তেল দিয়ে,
চুপ করো, মুরগির তেল দিয়ে। মুরগির তেল দিয়ে কেউ ডাটা খায়? পাগল আছে।
মুরগির মাংস দেখায়।
এ তুমি খাও, রান্না করো, নাও নাও। দেখো আমার বরের সমান সমান ডাটা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব।
পেঁয়াজ আর লবণ দাও।
বাইরে না এদিকের উনুনের আগ মানে ধুমো সব মুখে আসে।
পেঁয়াজ আর লবণ।
ওদিকে তেল রয়েছে, তেলে এই যে জিরে, এদিকে একটু কাছে জিরে দিয়ে দিলাম। দাঁড়া, তেজপাতা রেডি সেডি করতে হবে না, সরে যা আগে। তেজপাতা, এই যে যে বাটাগুলো ছিল, বাটাগুলো রেখে দিয়েছিলাম অল্প অল্প করে, সেটা প্রচন্ড গরম,
জল দেবা না, নিয়ে আসতে
মশলাটা পুড়ে যাবে একটু জল লাগলে। মশলার ভিতরে এই যে তেল দেবো, তেলটা এখন গলবে, অনেক তেল তো, তেল দিয়ে দিই। তেল দেখো কত তেল না, তেলটা এখন আস্তে আস্তে গলবে, থাকুক।
খুলে দিলা।
হ্যাঁ চলো দেখি কেমন হয়েছে। এই দেখো মাংস পুরো, এই দেখো পুরো সফট। দীপিকা ধারে নিয়ে আয় তাড়াতাড়ি। ওহো দেখো কেমন তেল তেল রসালো রসালো, ওহো কি দারুণ হয়েছে গাইস।
মা কত জল ঢালবা?
তাই
মাংসতে জল দিয়ে দিলাম, ভালো করে মশলা কষে তারপরে যেটা দিয়ে ভালো করে
কালো না,
সিদ্ধ করে নিয়েছিলাম, এবার এই যে আলু দিয়ে দিলাম, সবই দিয়ে দিলাম। এবার সুন্দর করে জাল হলে ভালো হবে।
ওইটা মনে হয় ডিম পাড়ায় না।
কাছ থেকে নিয়ে আয় বাবা। জল দিয়ে দিলাম, এবার জাল হয়ে গেলে ভালো করে তারপরে হয়ে গেলে মোটামুটি মাংস তো সিদ্ধই হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার হাফ সিদ্ধ হবে।
ডাকিয়ে দিয়ে জাল দাও। ওই রান্না হয়ে গেছে।
না না
সে ডিম কাটা রান্না করলো না
ডিম কটা দেবো বলো, দিয়ে দিই এখন। না
কেন? ও আলাদা ভাজা ওই কাঁচাতে দেয় এর ভেতর।
না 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 এর ভিতরে দেবো,
এ কোন তোর রান্না করে রে? হুম,
এরকমই দিতে হয়, তাহলে ফাটবে না। রান্নার কিছু বোঝো, রান্না করে খাও।
না ওই তেল দেয়া নাই কিছু না, সে গোটাই দিয়ে দিল। হুম,
রান্না জানো না, রান্না জানো না, খাও তো তার বুঝবা কি। রান্না করার সামনে পাও আর টপ টপ করে খাও।
আমার সাথে রান্না করা অত সস্তা না।
চুপ করো, আর অত বলতে হবে না।
আমি যা রান্না করে খাতিরে সেদিন দেখলাম না, খাসির মাংস রান্না করলাম। হুম,
ওই একদিন সবাই খেতে পারে, ঠিক আছে?
খাসির মাংস রান্না করে খাওয়ালাম সবাইকে।
ডিম, ও কালারটা সেই হয়েছে, টেস্টি যা হবে গো।
আরে ভালো করে জাল দাও না, জ্বালাতে একদম
জাল তো দিচ্ছি, জ্বালাই জ্বালাই দেখো কেমন হয়।
অনেক সময়।
হয়ে গেল।
না বাবা এখনো হয়নি, বড় মুরগি না, একটু জাল হবে বেশি বেশি। হ্যাঁ তাই সত্যি গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর, রান্নাটা খুব ভালো হয়েছে বল, টেস্টি হবে।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম।
হুম রান্না হয়ে গেছে। এবার এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিলাম গরম মশলা। এবার এটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখ রেখে দেবো। কত তাই যে রান্না হয়ে গেছে আমার, এখন এই যে নামিয়ে নেব। বাবা কি দারুণ হয়েছে গো, একদম রসা রসা না মনে হচ্ছে। যে রান্না হয়ে গেল, দেখো ভালো হয়েছে।
হ্যাঁ
চলো রেখে আসি, থাক।
দাও।
এই দেখো কালারটা কি সুন্দর এসেছে না? হুম দারুণ হয়েছে। ষষ্ঠী একা একাই খাওয়া নাকি?
কি কত দেখি আমার মা দেখাচ্ছে
হ্যাঁ জামাই ষষ্ঠী বলে তুমি একা একাই সব খাওয়া?
সব খাবো।
ও বাবা, খাও খাও খাও, তোমার দিছে তোমার শাশুড়ি, খাও খাও। ওরে বাবা রে, সব একা একাই খাচ্ছে।
তুমি একা একা সে আমার থালাটা খেয়ে নিচ্ছ, আমি খাইয়ে পারিনি তাই? হুম,
হুম আমারে দিছে, তোমার খাওয়া হয়ে গেছে এখন।
আর খাওয়া তা খাচ্ছে।
ভেতরে দিছে আমার মা। তুমি জামাই আদর একা একাই খাবা? হ্যাঁ শাশুড়ি তো বেশ ভালো খাওয়াচ্ছে তোমারে।
আজকে চামচ দিয়ে খাবো, চামচ।
আর আমার দেখো ওইদিকে পাতায় কি, আমার থালায় একটু ঘ্যাট আর একটু মাংস, আর এদিকে বরকে দেখো কত কিছু দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে।
এই দুটো মিষ্টি খাই কেউ, মিষ্টি দিতে এক প্লেট ভরে
ওরে বাবা, দেবো দেবো,
দুটো মিষ্টি।
আবার নাটক করো কেন তাহলে? এই যে সারাদিন রান্না টান্না করে এই যে বরকে এখন খেতে দিলাম।
দেশি মুরগি কষা কষা।
জামাই আদর, জামাই আদর মানে বাড়ি সবসময় মানে শ্বশুর বাড়িও বরের বেশি আদর, আর বাপের বাড়িও বরের বেশি আদর।
একটা থালাটা দাও, একটা হাতটা ধুই। ভালো আছে, ভালো আছো?
হ্যাঁ জামাইয়ের বেলায় এত কিছু খাবার, আর আমার বেলায় এই যে শুধু এই যে এইগুলো ওইটাই খেয়ে নে সবসময় বেশি।
হুম, ওইটাই খেয়ে নে, ওইটাই খেয়ে নে। হুম, তাইলে
আমি তো খেতে পারবো না, রাম খেয়ে দাঁতের যা অবস্থা হয়েছে, এটা মাংস চাবাতেই পারবো না রে, এত টক হয়ে গেছে,
আর আমার এই শুধু একটু মাংস আর এই যে তরকারি।
তা ওইটা না খাবি, দিয়ে দে তাহলে, রাজবি দিয়ে দে,
হাত দিয়ে শক্ত হয়ে গেছে।
হ্যাঁ দিয়ে দেবো এখন। আর জামাইয়ের বেলায় কত কিছু সাজায় গুজায় খাওয়া, খাবো না আমি।
ওইটাও দিয়ে দে। হুম, তাহলে আমার খাবে না, খেতে হবে না, তাহলে দিয়ে দে।
হুম আর আসবো না, যাও এখন খাই তারপরে চলে যাবো।
ও আসবি না? ও তাই।
জামাইয়ের বেলায় বেশি বেশি।
হুম।
দেখো আমারে কি খেতে দিছে দেখো, শুধু এই যে ভাত আর একটা তরকারি, একটু মাংস, জামাইরা কত কিছু সাজানো। শুধু মাছটা, মাছটা আনলে ভালো হতো।
একটু দাও।